আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। চাউলের বাজার আগুন, এই আগুন কবে নিভবে? চাউলের বাজারের আগুন প্রতিনিয়ত জ্বলতেছে। এই আগুনে মানুষ, বাংলাদেশের 18 থেকে 22 কোটি মানুষ তারা চলতেছে এই চাউলের মাধ্যমে। আর এই চাউলের গায়ে যখন আগুন থাকে তখন মানুষ কি করবে? দেখেন, ভোক্তা অধিকারের জব্বার সাহেব যখন চাউল ব্যবসায়ীকে ধরল, ধরার পরে ব্যবসায়ীর কি অবস্থা হইল। এইভাবে যদি তারা চাউলেও সিন্ডিকেট করে, মানুষ কোথায় যাবে, কি খাবে, দেশের কি হাল ও হাকিকত তারা করতেছে? তারা কি আদৌ দেশের কোনো ভালো লোক? তারা নিশ্চয়ই স্বৈরাচার হাসিনার লোক। বিশ্বাস না হয় দেখেন, পুরা ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন যে কিভাবে এরা সিন্ডিকেট করতেছে চাউলগুলাতেও। এগরে দইরা কি ব্যবস্থা নেওয়া উচিত আপনারাই বলেন। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
উনি কি রেটে কিনেছেন উনি জানেন না, উনি শুধু বিক্রয় রেটটা জানেন যে 70 করে বিক্রি করতে হবে। এটা কি? এটা চাউল কত করে কিনেছেন?
এটা চাউল। চাউল চাউল স্লিপ দেওয়া আছে, স্লিপটা কই?
স্লিপ দেয়নি এখনো।
স্লিপ দিছে।
আমাকে দেন, আমাকে দেন। কোন চাল কিনেছেন আপনি?
আমি রশিদের মিনিকে
রশিদ মিনিকেট। কত করে কিনেছেন? কত করে কিনেছেন?
ওই যে স্লিপে দাও,
কাকা এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান।
না আপনি বলেন কত করে কিনেছেন?
আপনি আপনি কই যাচ্ছেন?
স্লিপে লেখা আছে, আমার স্লিপ দাও।
দাঁড়ান।
আপনি বলেন না, আমরা একটু শুনতে চাচ্ছি কত করে কিনেছেন।
আজকে তো আমার এখনো স্লিপে দেখাই নেই। আপনার হইলো 3300।
আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমার হইল গিয়ে মণিপুর।
কোথায় ব্যবসা করেন? মণিপুরে ব্যবসা করেন, তার মানে যোগসাজশ রয়েছে। আপনি কিনে নিয়ে চলে যাচ্ছিলেন, এখনো স্লিপ দেয়নি, এখন স্লিপ তৈরি করতেছেন আমাদেরকে দেখে।
না না,
একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
আচ্ছা এই আমার স্লিপটা কই দেন তো।
এখন আপনি স্লিপ লিখছেন কেন?
বলছো না, ওনাকে বলছো।
ওনাকে টাকা রিসিপ্ট দেননি কেন?
স্যার রিসিপ্ট দিয়েছে, মাল উঠতে আছে,
মাল উঠতেছে না, মাল উঠে গেছে।
মাল না না, মাল আরো উঠবে তো।
মাল উঠবো স্যার।
কত করে বিক্রি করেছেন?
3320 টাকা।
33। উনি বলতে পারছেন না কেন দাম?
উনি আমার অনেক কাস্টমার সারা এসে জিগা যে রেগুলার মাল নিলে জিগা যে ভাই এইটা দুইটা দেন, এইটা দুইটা দেন, এইটা দুইটা দেন।
দামই তো বলে নাই, উনি তো জানেনই না, উনি তো দামই জানেন না কত করে কিনেছেন। ঘটনা কি?
স্যার রেগুলার যারা মাল নেয়
আপনার সাথে ওনার যোগসাজশ করে দাম বাড়িয়ে দিচ্ছেন।
না স্যার, এটা কোনো কথা, কেমন কথা? এটা আমরা মেমো আছে স্যার, রিসিপ্ট আছে পুরো দিছে।
রশিদ মিনিকেট কয় বস্তা কিনেছেন আপনি?
দুইটা দুইটা,
2 বস্তা। উঠাইছেন কয় বস্তা?
একটা উঠেছে।
কত টাকা দিয়েছেন এনাকে?
ওনার এই যে টাকা পুরো ওটাই আমি দিয়েছিলাম।
কত টাকা দিয়েছেন আপনি জানেন না?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
16,000 কত জানি দিলাম, 16,000-এর বেশি,
তার মানে আপনি এখন কত করে বিক্রি করবেন ওখানে?
70 টাকা।
70 টাকা কি কেজি?
হ্যাঁ হ্যাঁ, কিনেছি আপনার।
কিনেছেন কত করে কেজি জানেন না? কেনার রেট আপনার জানা নাই, আপনি 70 টাকা কেজি বিক্রি করবেন কিভাবে?
তাহলে কেমনে বিক্রি করবেন 70 টাকা করে?
আপনি 70 টাকা ধরবেন তাহলে রেট?
না, আমি স্লিপ দেখে তারপরে ওখানে হিসাব ধরলাম।
স্লিপ তো নেই আপনার কাছে, আপনার কাছে তো স্লিপই নেই।
স্লিপ দেখি
চাচা আপনি দাম জিজ্ঞেস করেন নাই,
বিক্রেতা যোগ সাজস।
না, আমি দাম জিজ্ঞেস করি না।
তা চাইলে আপনি দামটা বিক্রি করবেন কেমনে?
না, আমি কি পরিচিত কোনটা?
আপনি ওই দামটা জানলেন কেমনে যে দামটা বিক্রি করবেন? আপনি 70 টাকা বিক্রি করবেন, আপনি দাম জিজ্ঞেস করলেন না, সেটা সবসময় বেচেন কি হিসাবে বেচেন?
না না, যেটা সবসময় বেশি।
তাহলে আমরা যেটা বুঝতে পারলাম যে আপনি পাইকারি বিক্রেতা, কোথা থেকে কেনেন এগুলো? সরাসরি মিল থেকে?
কুষ্টিয়া থেকে স্যার।
মিল থেকে কিনেন?
জি।
মিল থেকে কিনে নিয়ে এসে আপনি ইচ্ছে মতো দাম বাড়িয়ে দিচ্ছেন। আর ইনি আবার খুচরা বিক্রেতা, খুচরা বিক্রেতা আপনার সাথে যোগসাজশ করেছেন। উনি কি রেটে কিনেছেন উনি জানেন না, উনি শুধু বিক্রয় রেটটা জানেন যে 70 করে বিক্রি করতে হবে। আপনি লাভ করেন কয় টাকা কেজি প্রতি? 6 টাকা।
আমরা যখন যে রেটটা পাই ওই রেটের হিসাবে এই যে এখানে দেওয়া
6 টাকা দেখলাম, কেজি প্রতি 6 টাকা অস্বাভাবিক লাভ।
আমাদের আবার আমাদের পার বস্তা 40, এই যে ব্যানে দেবে পার বস্তা আমরা 40 টাকা ভাড়া দিই মহল্লায়, আর উড়ানি দেয় 5 টাকা, তাহলে 45 টাকা।
হুম হুম
ইয়ার আনুষঙ্গিক ওরা চা নাস্তা বা কিছু আমরা খাবাই, হ্যাঁ ওটি তো বাদে দিলাম, তাহলে না না হ্যাঁ করে কেন খাবো?
আপনাকে ওনারা খাওয়াইছেন চা নাস্তা হাবি যাবি?
আমি লেবার যারা যাইবে, হ্যাঁ রিক্সাত করি মারলে আমরা তার ভ্যানে করে নেই না।
মাল আনিয়ে স্যার বোঝায় টোসায় দেয়, নিয়ে ঠিক মতো নিয়ম দেয় দেয়, কটা চা নাস্তা।
হ্যাঁ তো এখন আমরা মূল হইলো আমগো 50 টাকা পার বস্তাতে 50 টাকা খরচ পড়ে, লেবার হইলো উড়ানি হইলো ভাড়া হইলো 40 টাকা, আর হইলো 5 টাকা হইলো আপনার এই যে লেবার যারা উড়াই দেয় 45 টাকা। হ্যাঁ তাহলে আমরা ঘরে 50 টাকা ধরে যাবো, এক বস্তাতে খরচ 50 টাকা।
আপনি লাভ কত করতে চান এক কেজিতে?
এখন এটার থেকে যদি আপনি এই 50 টাকা পার বস্তাতে বাদ দেন, হ্যাঁ আমাদের 5 টাকা লাভ হয় না কেজিতে, আর একটু কম হয়।
আমি যা বলি জাস্ট এইটুকু উত্তর দেন, আপনি লাভ আপনি কত লাভ করতে চান?
এই তো আমরা ধরুন 5 টাকা বা সাড়ে, না না 6.5 টাকা কেমনে যাইবে?
5 টাকা, 6 টাকা করেন। আচ্ছা, 5 টাকা যদি লাভ করেন, এই চাল কি এমন যে পচনশীল জিনিস পচে যাবে?
হ্যাঁ আমরা তো 2 বস্তা বা 1 বস্তা নিই, এর বেশি নেই না, বুঝছেন? আবার বাকি দেয় মহল্লায়, বাকি বাক্কা বা এসে আমরা তো 1 বস্তা বা 2 বস্তা নিই, এর বেশি আমরা নেই না, বুঝছেন?
এই খুচরা পর্যায়ে আরো বেশি লাভ হয়ে যাচ্ছে। এক কেজিতে 5 টাকা লাভ অত্যধিক বেশি।
না না 2 বস্তা নিয়েছি, আমি 2 বস্তা নিয়েছি।
4 বস্তা নিতেছেন? মোট 6 বস্তা নিয়েছেন উনি।
আপনারা বলছেন যে এক গাড়ি মাল বেচতে 4-5 দিন সময় লাগে,
দোকানে আমরা যাবো,
10-15 দিন এরকম লাগে।
10-15 দিন সময় লাগে, তাহলে সেলের উপরে।
এটা সেলের উপরে ডিপেন্ড করে।
তা আপনি তো প্রত্যেক হিসাব দিলেন 300, অ্যাভারেজ 300 বস্তা, তাহলে 400 বস্তা, এক গাড়িতে কয় বস্তা চাল থাকে?
400 বস্তা হতে পারে।
280 বস্তা। আর এদের বিভিন্ন ভেরিয়েশন আছে না, ওটা তো শুধু খালি এক আইটেম না। ওই রশিদ হয়তো আজকে 10 বস্তা সেল হলো, কালকে আবার 5 বস্তা, আবার কোনোদিন হয়ও না, এরকম সিস্টেমে আর কি। তা আমার অন্যান্য চাল আছে আদার্স, ওইগুলা মিলিয়ে আর কি আপনি মনে করেন যে টোটাল 300।
তাহলে ঠিক আছে, যৌক্তিক লাভ করেন দয়া করে।
স্যার স্যার যাইতে পারি তো?